আদালত আজ একটি অত্যন্ত গুরুতর মামলার শুনানি গ্রহণ করতে চলেছে। ধর্ষণ মামলায় অভিযুক্ত ব্যক্তিকে বিচারের সম্মুখীন করা হবে। সকল পক্ষকে শান্ত এবং নিয়ম মেনে আদালতের কার্যক্রমে অংশগ্রহণ করার আহ্বান জানাই। স্যার, আমি সবই জানিয়ে দিয়েছি, কিন্তু আজও আমি ভয় পাচ্ছি, কেননা সমাজে আমার ছোট মেয়ের মতো আরো অনেক মেয়ে আছে, তাদের কি হবে? সামান্য আমার মেয়ের বয়স 7 বছর। আমি আর থাকতে পারতেছি না। আমি এর বিচার চাই জজ সাহেব, আমি এর বিচার চাই। আপনার সাহসের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আদালত এই বিষয়ে পুরোপুরি যত্নশীল থাকবে।
মামলা তদন্ত করা হয়েছে স্যার। সমস্ত প্রমাণ ও সাক্ষীদের বক্তব্য সংগ্রহ করা হয়েছে। অভিযুক্তের বিরুদ্ধে দৃঢ় প্রমাণ রয়েছে।
স্যার, আমি কি জানি না, আমি নির্দোষ, এসব মিথ্যে অভিযোগ।
আপনি যদি নির্দোষ হন তাহলে আদালত আপনার পক্ষে কোনো পক্ষ নিতে পিছপা হবে না, কিন্তু যদি প্রমাণিত করা হয় যে আপনি দোষী, তাহলে আপনার শাস্তি হবে আমাদের আইন অনুযায়ী।
যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
যা বলিব সত্য বলবো, সত্য বলবো, মিথ্যা বলিব না।
আপনি সবকিছু নির্ভয়ে বলতে পারেন।
আমি স্কুলে রাস্তার পাশে একটি রিক্সা ছিলাম। আমি দেখেছি যে ছোট্ট মেয়েটি স্কুল থেকে ফেরার পথে তাকে ক্যান্টিন লোক দেখে নিয়ে গেল। আমি মনে করেছিলাম নিজের কেউ, পরে যা দেখি তা বলার মতো না। আমি বলবো তিনি দোষী।
Order, order, order. আপনার এই সাক্ষ্য গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার এই সাক্ষ্য গ্রহণের মাধ্যমে আমরা মামলার আরো গভীরে যাব।
মহামান্য আদালত, আমি এই সাক্ষীকে দুই চারটে প্রশ্ন করতে চাই।
অনুমতি দেওয়া হলো।
ধন্যবাদ। আচ্ছা নয়ন সাহেব, আপনি যখন রিকশায় বসেছিলেন তখন সময় কয়টা বেজেছিল?
তখন
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
হয়তো 12টা বাজে।
12টা। মহামান্য আদালত, যখন 12টা বাজে তখন নয়ন সাহেব রিকশায় বসেছিলেন আর আমার মক্কেল মসজিদে এবাদতে মগ্ন ছিল। এবং এই নয়ন সাহেব মিথ্যা কথা বলেছেন। এটা সাধারণ নাটক, আর এই সাধারণ নাটক ছিল মূলে একে গ্রেপ্তার করা হোক, একে শাস্তি দেওয়া হোক।
মহামান্য আদালত, আমার মক্কেলকে হেনস্থ করা হচ্ছে। সে যেহেতু বলেছে সে ধর্ষক, তার মানে সে ধর্ষক। আমি তা প্রমাণ করিয়ে দিব।
দাও দাও, প্রমাণ করে দাও।
এক্ষুনি দুধ কা দুধ পানি কা পানি করে দিব।
আচ্ছা দাও, সমস্যা নাই, দাও।
মহামান্য আদালত, আমি একজনকে কাঠগড়ায় হাজির করতে চাই, আপনার অনুমতি চাই আমি।
অনুমতি দেওয়া হলো।
যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
যা বলবো সত্য বলবো, সত্য ছাড়া মিথ্যা বলবো না। আসসালামু আলাইকুম। আকাশ কয়েকদিন তো মসজিদে আসেনি, কোথায় যায় কি করে সেটা আমি জানি না। এরপর হঠাৎ শুনতে পেলাম যে এই দুর্ঘটনা। আসসালামু আলাইকুম।
যে সমাজে ধর্ষকের পক্ষে উকিল পাওয়া যায় সে সমাজ কখনো শিক্ষিত হতে পারে না। মহামান্য আদালত এই ধর্ষকদের এমন শাস্তি দিন যেন তারা আর মেয়েদের দিকে কখনো খারাপ নজরে না তাকায়।
Order, order, order. আমরা শুনানি শেষ করছি। সমস্ত প্রমাণ এবং সাক্ষ্য যাচাই করার পর আদালত আজকে যে সিদ্ধান্তে পৌঁছেছে তা হলো, অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে ধর্ষণ মামলার অভিযোগ প্রমাণিত হয়েছে। আকাশকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার অনুমতি প্রদান করা হইল।
না।